আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতর কিন্তু দেখে বুঝতে পারতেছেন, যেহেতু বাচ্চা সহ ডিম সহ কবুতর কার খামারে থাকে, শুধু কিন্তু বাবু ভাইয়ের খামারে থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম পাইরা দিছে অলরেডি, আলহামদুলিল্লাহ। বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, বিউটি কবুতর। আজকে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অসংখ্য বিউটি রয়েছে, শোকিং এর মতো পেয়ার রয়েছে, ক্রিম বার কালার মধ্যে বিউটি দুইটা বেবি সহকারে নিতে পারবেন। এগুলো কি ভাইয়া? শার্টিং কবুতর বেবি সহকারে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই স্যার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে মেক পাই, এটা হচ্ছে ড্যানিশ মেক পাই না ভাই, খুবই চমৎকার, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার লক্ষা কবুতর রয়েছে, ব্যালবের শিল কবুতর রয়েছে, পোটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, খামারি কে? মোহাম্মদ বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আজকে তো কিছু রিয়ার কালেকশন দেখতে পাচ্ছি, মোটামুটি আগে কখনো দেখি নেই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, মানে আলোটা একটু প্রবলেম করতেছে, একবার ক্রিম সরি এটা হচ্ছে মিলি চেক কালারের মধ্যে খুবই চমৎকার লক্ষা, একদম ফুল রানিং নিতে পারেন একদম সীমিত দামে।
না না,
বড় ভাই আজকে কত বিয়ার কবুতর দিবেন?
হ্যাঁ ভাই আছে ভাই চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশ থাকবে ইনশাল্লাহ না? দামটা বরাবর মতো কেমন থাকবে?
বরাবর একবার ছোট দামে দিই আমি, ছোট দামে দিই।
একদম ছোটো দামে না, এ কারণে সবাই কবুতর বাবু ভাইয়ের কাছে নিতে পারে।
হ্যাঁ, সবার চেয়ে কম দামের দেওয়ার আমি চেষ্টা করি, কথা বলতে পারছেন, কারণ আমার বাড়ি ঘর সব এখানেই, আমার কোনো ভাড়া টাড়া দেওয়ার লাগে না, কথা বলতে পারছেন।
আচ্ছা আচ্ছা, খরচ কম, খরচ কম, লাভ লাভ কম করে দিয়ে দেন।
আর দর্শকদেরকে আমি ভালোবাসার কারণে আমি অনেক সময় কম দিয়ে দিই, আবার ফ্রিও দিই, কথা বলছেন।
আচ্ছা, মাঝে মাঝে ফিরেও দেন। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ। মোট কথা হইলো আমি এক দামে যে কবুতর মেরে দিছি, হ্যাঁ ওইভাবে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর যারা দামাদামি ওরা দামাদামি করবো, ঠিক আছে।
আচ্ছা,
আর বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে জিম্মাদার হিসেবে বানাইছে, তাই না?
হুম
আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে জিম্মাদারি বানাইছে। তারা নবী না, কিন্তু নবীওয়ালা কাজ করবে, ঠিক আছে। এই কারণে আল্লাহ তাআলা এই জিম্মাদারি দিয়েছে সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করার জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম হুম হুম,
এর জন্য সবাই কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতে মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না? আর সবাই সবার জন্য দোয়া খায়ের করা, সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা, সমস্ত মুসলমান ভাই বোনদের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে। বহুত ফেতনা ফাসাদ জামানা চলতেছে, এর জন্য সবাই বেশি বেশি দোয়া খায়ের করা আর আমলে থাকা, ঠিক আছে।
ইনশাল্লাহ
এই মানব আমলের সাথে চলা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া রইল, ঠিক আছে। আমার নাম হইল নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, সালাম রইল। ওয়ালাইকুম সালাম। আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি সাদা কালারের মধ্যে বিউটি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিউটি, বিউটি একদম রানিং পেয়ার।
মাশাআল্লাহ, কি রানিং হয়েছে বিয়ারটা? একদম ফুল রানিং না?
হ্যাঁ মাদি নর নর।
ডানেরটা কি মাদি, বামেরটা নর না? এই চমৎকার বিয়ারটা কেমন দাম পড়বে
এটা আজকের জন্য পঁয়ষট্টি টাকা চাওয়া দাম।
আজকের জন্য? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা চাওয়া।
তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
আপনার শেপ, হ্যাঁ ভাই শেপ টেপ সব দিকে ঠিক আছে, ঠিক আছে।
আবার দুটো পায়ের মধ্যে ট্যাগও পরানো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ একবার ডাউন ডাউন সেভেন
তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন, কোয়ালিটি একদম হাই লেভেলের মধ্যে।
এটা।
চাইনিজ আউল ভাই, আবার কি আছে দুইটা?
হ্যাঁ ভাই চাইনিজ আউল, বাচ্চা আছে।
বেবি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে। বড় ভাই বেবি কি দিবেন পেয়ারার সাথে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিব তো, আমি ডিম বাচ্চা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তাই না? এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ আজকের জন্য যান কত করে দিব কোন?
কত করে দিবেন? পনেরোশো দিছেন?
দেন পনেরোশো দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চাইনিজ আউল, যার কালার রয়েছে হোয়াইট কালার, দুইটা বেবি রয়েছে। আজকে বেবি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বেবি সহকারে নিতে পারবেন। খুবই টাকাটাকিতে ব্যস্ত রয়েছে। কি কবুতর এগুলা?
আর ভাই এটা লাহোরি ইউসেবের ইউসেবের।
ব্ল্যাক কালার লাহোরি না? এটা কি রানি বেশি পিয়ারটা?
হ্যাঁ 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 একদম রানিং।
এই যে ডাক্তার ছিল নর, ডানেরটা মাদি না?
হ্যাঁ নর। হ্যাঁ হ্যাঁ দেন না লাল গিয়ার, নর লাল গিয়ার।
শেপটা কিন্তু চরম শেপ না ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য যান পঁচিশশো টাকা।
লাল গিয়ার না? আজকে জন্য পঁচিশশো টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ হ্যাঁ চাওয়া দামি রইল যান।
চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে বন্ধুরা। পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে, ঠিক আছে?
মাদির একটু লাড়া দেন, মাদিটা লাড়া দেন,
এই যে চমৎকার পেয়ারটা ফুল রানির বাচ্চা করানো, এ গ্রেড শেপের।
কোনো মিস মার্কিং নেই দেখেন।
হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, তারপরে একদম না দামাদামি করে নিতে পারবেন। বাবু ভাই এগুলো কি বিউটি?
হ্যাঁ ভাই বিউটি।
আরে ভাই কি অবস্থা, রানি হয়েছে পেয়ারটা।
হ্যাঁ রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
আজকের জন্য যান একদম দুই হাজার করে দিলাম আজকে।
আজকের জন্য মাত্র দুই হাজার। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং বিউটি, আজকে নিতে পারলে একদম সীমিত দামে মাত্র দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
তারপর কি দামাদামি চলবে ভাই? ও ভাই দামাদামি চলবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুশো টাকা ছাড় দেবেন।
তাই না? দুইশো টাকা আরো স্যার, মাত্র আঠারোশো টাকায় বন্ধু রানিং পেয়ারটা নিতে পারবেন বিউটি কবুতর, মাত্র আঠারোশো। ভাই এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ black beauty।
Black colour beauty, এটা লোক বেবি আছে মাশাআল্লাহ, একটা সিঙ্গেল বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বড় ভাই বেবি সহকারে পেয়ারটা দিবেন?
হ্যাঁ ভাই হ্যাঁ দিব দেন জানা একবারে একদম করে দিই তিন তিন হাজার টাকা একদম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম কত? বেবি সহকারে?
হ্যাঁ তিন হাজার।
হ্যাঁ বেবি সহকারে বন্ধুরা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এই যে ডাক্তারের সামনে এটা হচ্ছে নর, আর এই যে মাঝখানে যেটা এটা হচ্ছে মাদিনা ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ
একটা বেবি সহকারে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
ভাই দামাদাম চলবে?
না না একদম।
দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা বেবি সহকারে নিতে পারবেন। তো এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে না, এটা কি রানিং?
হ্যাঁ ভাই এটা বিউটি, ব্ল্যাক বিউটি। হ্যাঁ এটা রানিং।
এই বিটোটা জোড়াটাও রানিং পেয়ার। এই যে ডানটা কি মাদি?
ওই কুটা টানতেছে দেন না, ডিম পাই দেবো দু একদিন ডিম পাই দেবো।
কুড়া টানতেছে না, ডিম বাড়িয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য যান সাড়ে চার হাজার চাওয়া দাম, পাঁচশো টাকা চাওয়া দাম, একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে? আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে একদম চার হাজার। কুড়া মুড়া সব টানতেছে, এই পেয়ারা ওসিরে ডিম দিয়ে দিবে। আজকে নিতে পারবেন মাত্র চার হাজার না ভাই, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো একদম।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ও ভাই এক্সিবিশন ডিম আছে না?
এগুলো এক্সিবিশন। হ্যাঁ হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, ডিম সহকারে ডেলিভারি করবেন?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে?
এই প্যাট আজকের জন্য চাওয়া দাম তিন হাজার।
আজকে জন্য তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ একদম। এই পিছনেটা মাদি, এই নর নর এটা।
এই যে পিছনেটা মাদি, এটা নর, আর যে হাড়িটা এই যে খাইবো না, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি মাদি। হ্যাঁ
যেটা ডিম রয়েছে, ডিম সহ আজকে নেওয়া যাবে মাত্র তিন হাজার পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ একদম।
তারপর চাওয়া দাম থাকবে একদম একদম পঁচিশশো টাকা নিতে পারেন। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? ও ভাই এগুলো কি বোল্ডার শৌখিন ইয়েলো কালার না?
আরে ভাই বোল্ডার শৌখিন, বোল্ডার শৌখিন। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, রানিং পিয়ার।
রানিং পেয়ার কেউ যদি নিতে চায় ডিম সবাই বলার মতো আজকে আজকে ডিম পেরে দেবো।
ডিম কো? ও ডিম পাইলে দিব না মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে আজকে আজকে
হাড়িটা কি ভাই? হাড়িটা মাদি, নিচেরটা নর না?
আরেকটা মাদি। নর নর।
আজকালের মধ্যে ডিম পাইলে দিব।
হ্যাঁ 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 আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
এই বিয়ারটা কেমন কি দাম পড়বে? চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করলে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ দামাদামি না করলে একদম তিন হাজার টাকা। হ্যাঁ বোল্ডার শৌখিন, বোল্ডার শৌখিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডার শৌখিন সাইজটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। একদম তিন হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র তিন হাজার। ভাই ও ভাই এগুলো কি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই বাচ্চা দেখতেছি আমরা দুইটা, ক্রিম বার কালার মধ্যে বিউটি, মাশাআল্লাহ দুইটা বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
ক্রিম ক্রিম বার বিউটি। হ্যাঁ হ্যাঁ
এর নাম কিন্তু বাবু ভাই, জোড়া জোড়া বেবি, জোড়া জোড়া ডিম।
হ্যাঁ,
ভাই ডিম বাচ্চা সহকারে পেয়ারা দিবেন, এই পেয়ারা কেমন কি দাম পড়বে?
বাচ্চা সহ মাদিটা হলে ইম্পোর্টের, মাদিটা হাড়ির মধ্যে যেটা মাদি ইম্পোর্টের।
মাদিটা ইনপুটের না, এই যে হাড়িটা।
হ্যাঁ
আচ্ছা, আর এই হচ্ছে রিংলেস।
হ্যাঁ,
যাই হোক, এই চমৎকার পেয়ারা আজকে বেবি সহকারে কেমন কি দাম পড়বে?
আজকের জন্য একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা একদম।
আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা। দামাদাম চলবে একদম এক রেট বন্ধুরা, মাত্র ছয় হাজার টাকায় আজকে দুইটা বেবি সহকারে চমৎকার বিউটি জোড়াটা নিতে পারবেন। কালারটা মনে রাখবেন ক্রিম বার কালার, ঠিক আছে? মাত্র ছয় হাজার টাকা বেবি সহকারে। ব্লু বার লেস কালারের মধ্যে লাহোরি, মাশাআল্লাহ।
ব্লু বারলেস, ব্লু বারলেস
হ্যাঁ ব্লু বার লেস, ইয়েস। ডিম বাচ্চা করছি পেয়ারটা ভাই।
একদম রানিং নর, এটা মাদি মাদি।
এই যে হাড়িটা কি ভাই, আর নিচে যেটা আসলো এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য? চাওয়া দাম তিন হাজার, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু ব্লু বার না, ব্লু বার লেস, মানে বার ছাড়া।
হ্যাঁ,
এগুলো কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম একদম।
দামাদামি চলবে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
ব্ল্যাক কালার ড্যানিশ না ভাই, নটটা পাগলা হয়ে গেছে ডাক্তার ভাই। আর ওই যে হচ্ছে মাদি না, ডিমে চলে আসছে না?
হ্যাঁ, ডিম পাইবে। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডিম পাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে
আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
আজকের জন্য? চাওয়া দাম মাত্র তিন হাজার, দামাদামি কি চলবে কিছুটা?
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলা মাশাল্লাহ, ডাইরেক্টর নর বামেরটা মাদি, ফুল রানি ডিম বাচ্চা করানো।
নটটা দেখেন, নটটা গিয়ে দেয়।
আজকে নিতে পারেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো রানিং পেয়ার। কি বিউটি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার বিউটি না, আরেক জোড়া মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার দিকে।
আপনি বলছেন যে এটার আগের ঘরে বেবি আছে, বেবিগুলো গিফট করবেন ভাই, তো বেবিটা দেন না কে দিচ্ছেন?
হ্যাঁ বেবি আছে। হ্যাঁ, এই বেবিটা, এই যে দেখেন।
এই যে বন্ধুরা দেখেন, এই আগের বাতের কিন্তু একটা বেবি রয়েছে, বেবি খাবার শিখছে না, এই বেবিটা আজকে গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা আজকের জন্য দেন চাওয়া দাম চার হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? চার হাজার টাকা চাও দাম, দামাদাম চলবে একদম পঁয়ত্রিশশো টাকা, সাথে একটা বেবি থাকবে।
হ্যাঁ, একবার একবার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আজকে বেবির সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালারিং গোল্লা।
এগুলো কি ভাই? কালারিং গুল্লা, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার, আনা বাচ্চা করানো?
হ্যাঁ, কালারিং। হ্যাঁ, রানিং, একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা কয়ে দেন আপনি।
কই দেবো? এক হাজার টাকা।
হ্যাঁ, না আরো কমা দেন।
আরো কমাই দেবেন আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা দেন, আটশো দিয়ে দেন।
আরো কম আছে নাকি? আর কম নাই?
না, এগুলো কালারিংগুলো তো অন্য অন্য ছেলে তো এক হাজার নিচে বেচে না, তারপর কমা দিচ্ছে
সাতশো টাকা। যাই হোক, ওই দামটা আমি বলছিলাম। এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা নিতে পারবেন আজকে কালারিং গুলো মাত্র আটশো টাকা। সবাই দেয় এক হাজার বারোশো টাকা, বাবু ভাই দিচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় নিতে পারবে রানিং পেয়ারটা কালারিং গুলা।
আটশো টাকা।
বেবির সহকারে আমরা দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে শার্টিং কবুতর না, বাচ্চাটা গিফট করবেন নাকি আজকে?
হ্যাঁ, ষাটে ষাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার গিফট দেন আজকে দেন, একদম একদম করে দেই দেন, একবার ষোলোশো টাকা দেন।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত পড়বে ভাইয়া? কত একদম করে দিবেন কোন? ষোলোশো টাকা একদম, পনেরোশো টাকা করে দেন আজকে।
হ্যাঁ, না, বাচ্চা বাচ্চা বাচ্চারও তো দাম ধরি নেই তো।
হ্যাঁ, বাচ্চাটা গিফটই তো করবেন আপনি, বুঝেন নাই? বাচ্চা তো দাম ধরেন না, পনেরোশো করে দিলে ভালো হতো ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যেমন যাই যাই হোক বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো টাকা বেবি সহকারে।
আচ্ছা
আমরা কি দেখতেছি ভাই?
দেখেন ডাউন শেপের একবারে
ডাউন শেপের মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কি হ্যাঁ, ম্যাকপাই ড্যানিশ।
লাল গিয়ার, ডেনিস, হ্যাঁ ম্যাকপাই ডেনিস,
বন্ধুরা দেখেন কালারটা খুবই জোস, খুবই চমৎকার। নর আর মাদি সেম টু সেম, ডানেরটা নর মাদি না, বামেরটা নর।
হ্যাঁ ন একদম রানিং, এক সপ্তাহের মধ্যে ডিম করে দেবো আল্লাহ, এক সপ্তাহ।
ডিম বাচ্চা করছে পিয়ারটা, তাই না বন্ধুরা? দেখেন পিয়ারটা, দশটা পেয়ারের সাথে এই পেয়ারটা রাখবেন, সবাই এই পেয়ারটা পছন্দ করবে। কারণ কি দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো এবং হাইটটা খুবই চমৎকার। আন্ডা বাচ্চা করানো কত বড় ভাইয়া?
আজকের জন্য দেন তিন হাজার টাকা করে দেন,
আজকের জন্য তিন হাজার টাকা। দামাদামি চলবে একদম কেটে কত?
দেন একবার কাইটা দেন, দেন লেভেল করে।
পঁচিশশো। আরও চলবে পঁচিশশো টাকা না?
হ্যাঁ পঁচিশশো টাকা করে। হ্যাঁ
একবার লেভেল বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় রানিং প্যাটার্ন নিতে পারো, মাত্র পঁচিশশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এই দুটো ভাই বানজা বানজা।
বাঞ্জা।
হ্যাঁ এটা লাহোরি, লাহোরি।
আচ্ছা, বিটটা কি মূলত? লাহোরি, ব্ল্যাক কালার লাহোরি, তো বাঞ্জা পিয়ার।
হ্যাঁ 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 মাদি।
এই যে ডাক্তার সেটের নর, ওই পিছনেটা হচ্ছে মাদি। বাঞ্জা জোড়াটা কত বড় ভাই?
দেন আজকে একবার পনেরোশো টাকা দেবে।
আজকে মাত্র পনেরোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখেন বাঞ্জা কবুতরের জোড়াটা, বিগ সাইজের পিয়ারটা, যে কোনো কিন্তু কবুতরের ডিম কিন্তু পোষারি করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বরাবর পনেরোশো টাকা।
আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় বাঞ্জা কবুতরের জোড়া, হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, একবার গ্যারান্টি যুক্ত বাঞ্জা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি পোস্টারিং করাইতে পারবো?
এটা পোস্টারিং করাতে পারবো। হ্যাঁ একদম।
নিজেরা ডিম বাচ্চা করে, রানিং পিয়ার না?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার আজকের জন্য দেন এক হাজার টাকা,
এই পেয়ার কত পড়বে আজকে জন্য? এক হাজার। ধরুন মিয়া, কালার কোনো সিঁড়ি নাই, কিচ্ছু নাই, আজকে কমে দেন
দেন আটশো টাকা করে।
আটশো টাকা। বন্ধুরা এই রানিং পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা নিজেরাও করে এবং পোস্টারিং কাজও লাগাইতে পারবেন।
হ্যাঁ
রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা।
এটা ভাই লক্ষ লক্ষ।
লক্ষা কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার টেল।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং একদম।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য দেন পনেরোশো টাকা।
এই পেয়ার কেমন কি দাম পড়বে আজকের জন্য? মাত্র পনেরোশো। এই যে এটা হচ্ছে নর না, আর হাইটটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ারটা। বড় ভাই এগুলো কি ভাই?
এগুলো জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর না? মাশাআল্লাহ একটা বোম্বাইয়ের মতো লাগে না, কিন্তু বোম্বাই না, জ্যাকোবিন কবুতর, হোয়াইট কালার না,
হ্যাঁ একবার। হ্যাঁ গিরিবাস, গিরিবাসের চোখ সাদা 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 চোখ, দোনোটা এক চোখে দেখেন।
তাই না? এই পেয়ারটা কত পড়বে রানিং পেয়ার? হ্যাঁ দুটোটা এক চোখে রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং একদম রানিং।
কত পড়বে জোড়াটা ভাই আজকের জন্য?
এই জোড়া আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার। কম টম দেন, আঠারোশো না পনেরোশো দেন।
দেন আঠারোশো করে দেন, দেন একবার দিয়ে দিন দেশি জান দিয়ে দিচ্ছি।
দিছেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুটি জ্যাকোবিন কবুতর, দুইটা সেম চোখ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। বাবু ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভেলভেট শিল, মাশাআল্লাহ খুবই চমৎকার, লাল গিয়ারের মধ্যে না?
হ্যাঁ ভাই বের করছি।
যে ডাক্তার এটা কি নর, আর হাড়িতে আছে এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ লাল গিয়ার নটা মাদি মাদি রানিং একদম রানিং।
আন্ডা বাচ্চা করানো রানিং পেয়ার। কত বড় জোড়াটা ভাই
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আজকে জন্য চাওয়া দাম তিন হাজার চরু দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জানে একদম দুই হাজার টাকা।
দামাদামি চলবে একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে ভেলভেট শিট ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন সেম টু সেম নর্মাদি, মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার, দুই হাজার। হ্যাঁ পটার অ্যালমন্ড পটার।
পটার কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
মাশাআল্লাহ বামেরটা নর না, ডানেরটা মাদি।
এটা মাদি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
আজকের জন্য একটু সরা দেন,
আজকে জন্য? একটু সরাই দিবেন একটু ভালোভাবে, তাহলে গেটআপটা বোঝা যাবে না।
দেখা দেন। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কত বড় ভাইয়া আজকের জন্য?
চাওয়া দাম তিন হাজার, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা বলবো না।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার পোটার কবুতর ফুল রানিং, বামেরটা নর, ডানেরটা মাদি। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই এগুলো কি ভাই? মুখী, রেড কালার মুখী না?
হ্যাঁ মুখী, হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং রানিং।
এটা কি রানিং পেয়ার ভাই? আর রানিং পেয়ার, এই পেয়ার কত পড়বে?
দেন কত দিবেন করে দেন, একটু কমা দেন।
হ্যাঁ এক হাজার টিয়া, আটশো টিয়া, সাতশো টিয়া, পাঁচশো টিয়া, আর দেন না একবার আটশো টাকা।
হ্যাঁ আসতো আসতো একবার একবার আসতো
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং, মাত্র আটশো টাকা নিতে পারবেন। বাবু ভাই কি দেখাইতেছেন ভাই? সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার গেটআপ ভাই।
লাহোরি লাহোরি ভাই। হ্যাঁ
সামনেটা কি মাদি, পিছনেটা নর না?
মাদি সামনে পিছনে।
আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ রানিং রানিং।
আচ্ছা পেয়ার কেমন দাম চাচ্ছেন
আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা।
আজকে? যেন চা দাম পঁচিশশো, তারপরে একদম আবার দুই হাজার।
হ্যাঁ দেন একবার দুই হাজার করে দেন। হ্যাঁ
বন্ধুরা দেখেন বিয়াটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে নিতে পারবেন সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
বড় ভাই আমরা কি দেখতেছি ভাই?
এটা গ্রেভেল লাহোরি।
মুখী, গ্রেভার কালারের মধ্যে মুখী না?
হ্যাঁ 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 রানিং রানিং একদম রানিং।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে পিয়ারটা? আচ্ছা ওই পিছনেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি না?
নর নর মাদি। হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম দেন বারোশো টাকা।
পিয়ারটা কেমন কি দাম পড়বে আজকের জন্য? চাওয়া দাম মাত্র বারোশো, তারপরে কত পড়বে?
দেন এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ গ্রেভার কালারের মধ্যে মুখী ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার।
বড় ভাই এগুলো কি ভাই?
এটা ভাই লক্ষা।
লক্ষা কবুতর, মাশাআল্লাহ সাদা লক্ষা না?
হ্যাঁ হোয়াইট লক্ষা করানো ভাই।
আন্ডা বাচ্চা করানো। আচ্ছা বামেরটা নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ আজকের জন্য দেন চাওয়া দাম বারোশো বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকের জন্য? চা দাম মাত্র বারোশো, একদম কত? এক হাজার।
দেন এক হাজার টাকা।
বন্ধুরা মাত্র এক হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, ফুল রানিং নির্বাচন করানো হোয়াইট কালার লক্ষা, মাত্র এক হাজার।
এক হাজার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি।
এগুলো কি ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং? মাশাআল্লাহ ডাকতাছে না? এই যে ডানেরটা নর, বামেরটা মাদি। এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে
এই জোড়াটা আজকের জন্য দুই হাজার টাকা।
আজকের জন্য? দুই হাজার। দামাদাম কি চলবে?
দেন চাওয়া দাম দিয়ে দেন।
চাওয়া দাম দিচ্ছেন, দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং ফুল রানিং।
আচ্ছা আচ্ছা কালারটা একটু দেখা দেন।
হ্যাঁ কালারটা দেখিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, তারপর কিন্তু একদম না, আপনার দামাদামি করে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাংলার যে কোনো জেলা থেকে নক করুন, ডেলিভারি দেওয়া যাবে। মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
এক
ভাই এগুলো কি দেখতেছি আমরা? ফিল ব্যাগ ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক দুটো নর।
এটা কি রানিং পেয়ার? দুটোটাই নর, দুটা কি রানিং?
হ্যাঁ দুইটা নর একসাথে রানিং।
দুইটাই রানিং নর। আচ্ছা
সিঙ্গেল নিলে এক হাজার টাকা আর জোড়া নিলে পনেরোশো টাকা।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে দুইটাই ফিল ব্যাগের মধ্যে দুইটাই রানিং নর, পার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে ইনশাল্লাহ।
এটা ভাই কিং কিং।
মাক্সি কালারের মধ্যে কিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
আচ্ছা বিডি কিং না? এটা কি রানিং কিছু পিয়ারটা? এই পিয়ারটা কত পড়বে
আজকের জন্য জান একদম করে দেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা একবারে।
আজকের জন্য? মাত্র দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা নর ডাকতেছে, এটা হচ্ছে মাদি কবুতর ফুল রানিং। আজকে কিং কবুতর রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার না ভাই?
হ্যাঁ দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। এগুলো আমরা কি দেখতেছি ভাই?
হ্যাঁ
সোয়াচন্দন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো পিয়ারটা
এগুলা আমি নেই না, এগুলো নতুন নেওয়া হয়েছে কি, নিউ নিউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন নেওয়া হয়েছে না? কি রানিং পর্যায়ে? নিউ এডেল না? নর্মাদি কি ঠিক আছে? ডানেরটা কি নর না মাদি?
ওইটা নর মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি না? এই পেয়ারা কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য যেন আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। বন্ধুরা এই পেয়ারা কিন্তু এখনো রানিং না, নিউ এডেল পর্যায়ে আছে, তবে নর্মাদি ঠিক আছে। আনুমানিক ধরা চলে আট থেকে নয় ফেদার চলতেছে। এই পেয়ারা আজকে নিতে পারে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এখানে ভাই গেরে গেরে গেরেবার গেরেবার হ্যাঁ গেরেবার, হ্যাঁ এই দুটা দুটোটা মাদি,
গ্রে কালারের মধ্যে লাহোরি, গ্রে বারের মধ্যে লাহোরি না? এটা কি রানিং হয়েছে পেয়ারটা? দুটোটাই মাদি। আরে সর্বনাশ, দুইটা রানিং মাদি না?
রানিং মাদি,
আচ্ছা কোনটা কত পড়বে পার পিস?
দুইটা বারোশো টাকা পিস,
দুইটা বারোশো টাকা পিস পড়বে, মানে প্রতিটা পড়বে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। একসাথে নিলে একসাথে নিলে দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার, দুই হাজার,
আর দুইটা নিলে একসাথে নিলে এক হাজার টাকা পিস, দুইটা দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রে বার কালারের মধ্যে দুইটাই লাহোরি কবুতর, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ
যাদের নর রয়েছে মাদি লাগে তারা কিন্তু এই মাদিগুলো নিতে পারবেন। পার পিস পড়বে বারোশো টাকা। আর যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা পিস পড়বে, দুইটা দুই হাজার টাকা।
বারোশো, দুই হাজার Piece.
Black colour short face একটা বেবি আছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেবি আছে, বেবিটা সহ নিলে আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
মাশাআল্লাহ, এটা কেমন দাম পড়বে আজকের জন্য? পনেরোশো টাকা বেবি সহকারে। বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে শর্ট ফেস জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। একটা বেবি দেখতে পাচ্ছেন সিঙ্গেল, বেবিটা গিফট পেয়ে যাবেন, বেবি সহ মাত্র পনেরোশো। হাও ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? দম এত বড় কে?
এটা লাখ, হ্যাঁ ক্রিম বার করা লাখ লাখ লাখ, হ্যাঁ ক্রিম বার,
ক্রিম বার কালারের মধ্যে লাক্ষা ক্রিম না মিলিবার, মিলি চেকের মধ্যে লাক্ষা কবুতর না? এটা কি running pair?
Running running running.
এই যে ডানারটা এটা হচ্ছে মাদি না?
এক সপ্তাহের মধ্যে ডিম পাবো, তার আগে পারবো না ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি টেলগুলো আর এই যে নরের টেলগুলো খুবই চমৎকার, একসাথে ডিম পারবে না। এই পেয়ার কেমন কি দাম পড়বে ভাই
হ্যাঁ এটা আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে।
আজকের জন্য? মাত্র পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি চেক কালারের মধ্যে ফুল রানিং, একবার নর্মাদি সেম টু সেম টেল এবং কালার। আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দৌড়াদৌড়ি করতে আছে, ডাকাডাকি মারামারি করে, এটা কি কবুতর?
দোনো নর ভাই, যুদ্ধ শুনে দেন না এই,
দুটোটাই নর। বন্ধুরা দেখে আলাদা ছিল, আমরা দেখানোর স্বার্থে দুটো একসাথে করছি, যুদ্ধ শুরু হয়ে গেছে তাই না?
হ্যাঁ ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হ্যাঁ
যাই হোক ভাই, এখানে রানিং নর দুইটাই না?
হ্যাঁ শৌখিনটা হইলে গিয়ে পনেরোশো টাকা, হ্যাঁ আর এই কিং লাল কিংটা হইলো এক হাজার টাকা, এক হাজার।
পার পিস কত করে পড়বে কোনটা? এই যে বামের ডানটা শৌখিন, লাল কিংটা বন্ধুরা এক হাজার টাকা, শৌখিনটা পড়বে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ।
বন্ধুরা আর বেশিক্ষণ দেখাইতে পারবো না, যা যেটা লাগে বাইকে নক করবে, এই মুহূর্তে দেখে নেবেন।